Hello guys, welcome to Payel Boudi's vlog. আমরা চলে এসেছি ক্রিসমাসের দিন পিকনিক করতে। আগে দেখুন।
তো আমরা এখন এই মাঠে ঘুরতে এসেছি, আর এখানে হচ্ছে পেছনে, আমাদের পেছনে আছে সর্ষে ফুলের বাগান। আর আমরা এখানে অনেক ফটো ভিডিও তুলছি, আর সামনে অনেকেই আছে। আজকে 25শে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। আর আমাদের রাতে পিকনিক আছে, তোমরা কারা কারা আজকে পিকনিক করেছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। এই যে আরেকজন নাচতে নাচতে যাচ্ছে 25শে ডিসেম্বর বলে।
দাদা বলে বলে মেরি ক্রিসমাস।
তিতলি এদিকে ঘোর।
আমার ফোনের পাশে
হাই করো, এই যে এরকম এদিকে ঘুরে, এদিকে ঘুরে হাই বাই করো। এটা হচ্ছে আমাদের গ্রাম, আর ওই যে ওইখানে আছে মন্দির, মন্দিরগুলো সামনে থেকে দেখাবো। এই যে চারিদিকে বাগান, এখানে অনেক সর্ষে ক্ষেত আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ হলুদ কালারের। এই যে যা যারা ফটো তুলতে আসতে চাও চলে আসতে পারো। আর ওই দিকে কোথাও পিকনিক হচ্ছে, এই যে এখানে এখানে ফটো তোলা হচ্ছে। ক্যামেরাম্যান প্রায় শুয়ে পড়েছে।
তো গাইজ, ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা 25শে ডিসেম্বরের দিন অনেক মজা করেছিলাম, আমাদের একটা জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখান থেকেই আমরা সবাই মিলে ঘুরতে চলে এসেছিলাম। আর রাতে আমরা পিকনিক করেছিলাম। তো ব্লগটা কিন্তু তোমরা শেষ অবধি দেখবে।
মাঠ, রক্ষাকালী মন্দির, এটা এটা রাধাকৃষ্ণ মন্দির, এটা শিব মন্দির, আর এখানে দুর্গাপুজো হয়। আর এটা হচ্ছে নতুন হচ্ছে শীতলা মন্দির। কেমন লাগলো তোমাদের মন্দিরগুলো? এই যে এখানে বাচ্চারা খেলা করছে, এই যে এটা মাঠ।
বাচ্চাদেরকে র্যাকেট খেলতে দেখে আমাদেরও একটু র্যাকেট খেলার ইচ্ছে হলো। আর শীতকালে তো সবাই এই র্যাকেট খেলে মাঠের মধ্যে আলো জ্বালিয়ে। তো যাই হোক, এই যে আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, বক্স চালিয়ে দিয়েছি। আর আমাদের পিকনিকের মধ্যে সবথেকে ছোট সদস্য যে আছে সে কিন্তু সবার ফার্স্টেই নাচ শুরু করে দিয়েছে। আর 25শে ডিসেম্বরের দিন একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আমরা ভেবেছিলাম মনে হয় আমাদের পিকনিকটা হবে না। তো যাই হোক, পিকনিক শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে পেঁপের চাটনি, আর পেঁপের চাটনি করছে আমার ননদিনী, তো ওর কাছ থেকে রেসিপিটা জেনে নাও।
হ্যাঁ, এই যে রান্না করছে। তো আপনি কি রান্না করছেন?
পেঁপে চাটনি করছি, প্লাস্টিক চাটনি।
তো
পেঁপেটা কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে সেটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখন চিনিটা ফুটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এটা হবে কাজু কিশমিশ দিয়ে লেবুর রস দিয়ে নামিয়ে ফেলবো।
চাটনি রান্না কীভাবে করতে হয় সেটা তো সবাই জানে। তো আমরা পিকনিক যেহেতু করছিলাম, ও রান্না করছিল, সেই জন্য ওর কাছ থেকেও একটু জেনে নিলাম। সবাই তো আর একরকমভাবে করে না। তো যাই হোক, এখানে আমার শাশুড়িমা মাঝে মাঝে এসে দেখছিল কিভাবে রান্না বান্না করছিল। পিকনিকের মেনু অনেক কিছুই ছিল, সবই রান্না হয়ে গেছিলো, শুধু মাংসটা বাকি ছিল, যেটা আমার বাবা রান্না করেছে। মাংস তো সবাই ভালো রান্না করে, কিন্তু আমার বাবা একটু বেশি ভালো রান্না করে, এই জন্য ওই দায়িত্বটা আমার বাবার ওপরেই ছিল। এই যে এটা হচ্ছে আমার ননদিনীর মেয়ে, আমাদের পিকনিকের সব থেকে ছোট্ট সদস্য। তো ও এখন আমার কপালের টিপটা নিয়ে একটু টানাটানি করছিল, তো সেইটা নিয়ে ওর সাথে খেলা করছিলাম। আর এইদিকে দেখো, ওইদিকে তো রান্না বান্না হচ্ছে, আর এইদিকে সবাই নাচানাচি করছে। তো 25শে ডিসেম্বরের দিন আমরা পিকনিকে অনেক মজা করেছিলাম, আর সেদিনকে আমরা একটা কেক কেটেছিলাম। তো তোমরা কিন্তু ব্লগটা শেষ অবধি দেখো। এখানে সবাই নাচানাচি করছিল আর আমি ওদের একটু ভিডিও করে দিচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের 25th ডিসেম্বরের কেক, কারোর বার্থডে ছিল না, এটা মেরি ক্রিসমাস উপলক্ষে সেদিনকে আমরা কেকটা কেটেছিলাম। জাস্ট এটা একটা মজা। তো এই যে এখানে আমার ননদিনী একা একাই নাচ করছিল, আর আমরা এখানে সবাই মিলে খুব মজা করে কেকটা কেটেছিলাম। এটা জাস্ট মজা, আর কিছুই না। তো তোমরা কারা কারা 25th ডিসেম্বরের দিন পিকনিক করেছিলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে যে কেকটা কিনেছিলাম, এটা কিন্তু আমরা সবাই মিলে চাঁদা দিয়ে কিনেছিলাম। এটাই কিন্তু একটা মজা। পিকনিকে আমরা চাঁদা না দিলেও কেক কিনতে কিন্তু আমরা সবাই মিলে চাঁদা দিয়েছিলাম।
আবার পরে নাচবে, এরপর আবার নাচা হবে, একটু খাওয়া দাওয়া। এই যে আছে, আমার পুরো মুখ ঘেমে গেছে এবং মায়ের ফোনটা
হাঁপিয়ে গেছি। লুঙ্গি ডান্স।
এই যে এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ঘর, ঘরের মধ্যে আবার ছোট্ট একটা ঘর। এই ঘরের মধ্যে এখন কে কে আছে একটু দেখি। এই যে মিঠি দিদুন আছে এখানে, এই যে মিঠি আর মিমি আর এই যে পূজা, চারজন মিলে এইটুকুনি একটা ঘরে ঢুকেছে। এখানে আজকে আমাদের পিকনিক হবে। সবাই হাই করে দাও। বাবা করো করো করো, আবার করো, আবার করো। বাবা পূজা টাকা ঘরের মধ্যে পর্দা, এই পালকি পালকি লাগছে দূর থেকে। বিয়ে করছি।
তো আমাদের কেক কাটা তো হয়েই গেছিলো। কেক কাটা শেষ হওয়ার পর আমরা মেন কোর্সের দিকে চলে গেলাম, মানে আমাদের পিকনিকের যা যা মেনু ছিল, ভাত, ডাল, মাংস, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এটাই আমাদের মেনু ছিল, আর সাথে ছিল স্যালাড। তো এরপর সবাইকে খেতে বসিয়ে দিলাম। আর এখানে মা, আমি আর আমার ননদিনী আমরা তিনজনে মিলে সবাইকে খেতে দিচ্ছিলাম। এই যে পুচকু সোনা, ওর লুডো টেবিলে খেতে বসে পড়েছিল, ওর কিন্তু খাওয়া হয়ে গেছিলো, সবাই বসেছিল দেখে সেই জন্য ওরও একটু বসার ইচ্ছে হয়েছে। এখানে আমি খাবার পরিবেশন করতে করতে সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে রান্নাবান্না কেমন হয়েছে, সবাই তো অনেক ভালোই বলেছে।
মিমি, কেমন হয়েছে?
ভাই, গান চালিয়েছে।
কোয়েল?
বিরিয়ানি বানাইতেছে না?
বন্ধ কর না প্লিজ, না গান বন্ধ কর।
খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর এই টেবিলে বসেছিল আমাদের দুই মা বাবা, তো তাদেরকে খেতে দিয়ে তারপর আমরা খেতে বসলাম। এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম, আর এখানে আমার বর কি করছিল আমি নিজেও জানি না। যাই হোক, আমরা আজকে সারাদিনটা এভাবেই কাটালাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।